আসসালামু আলাইকুম। আমাদের সাথে যারা কাজ করতেছেন তারা প্রত্যেকে জানেন যে যখন আমাদের যেরকম আপডেট আসে কাজের, তখন আমরা সেরকমভাবে কাজের আপডেটটা আপনাদের মাঝে পৌঁছায় দিই। তো আমাদের এখানে বর্তমানে একটা রানিং আপডেট আসছে, সেই আপডেটটা আমি আপনাদের মাঝে পৌঁছায় দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের বর্তমান যে প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে LinkedIn account. তো বর্তমান আমরা যে প্রসেসের অ্যাকাউন্টগুলো নিচ্ছি সেই প্রসেসের মধ্যে হচ্ছে যে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করে two F A on করতে হবে। তো সেটা কিভাবে আপনারা করবেন, যারা জানেন না তারা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদের গুগল শিটে চলে যেতে হবে, যে আমরা যে নামটা দিব ওই নামটা দিয়ে আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। আমরা যে নাম দিব, যে পাসওয়ার্ড দিব, এই নাম পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা করতে হবে। তো নাম আর পাসওয়ার্ড আমি কপি করে নিলাম। এরপর আমি প্রথমে মেল খুলবো। মেল খোলার জন্য আউটলুকে চলে যাব। আর আমাদের এক কাজগুলো করতে হবে আউটলুক অথবা হটমেল দিয়ে। তো আমি আউটলুকে এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এরপর আমি যে নামটা নিলাম এই নামটা এখানে বসায় দেওয়ার লাগবে, দিয়ে শেষে কিছু সংখ্যা যোগ করে দিবেন, আর মাঝখানে স্পেসটা এটা কেটে দেওয়ার লাগবে। এরপরে নেক্সট, এরপরে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমরা দিব সেই পাসওয়ার্ডটাই আপনাকে ব্যবহার করতে হবে। তো এরপরে first name last name, first name last name, এরপরে জন্ম তারিখ, এটা যে কোনো একটা আপনারা দিয়ে দিবেন, এটার মাঝে কোনো শর্ত নেই। তো এখানে আসবেন, এখানে আসার পর ক্যাপচার আসবে একটা, সেই ক্যাপচারটা আপনাদের পূরণ করতে হবে। ক্যাপচারটা আসার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। দেখবেন যে আঙ্গুলটা যেদিকে আপনাদের দেখাচ্ছে সেদিকে আপনাদের শো করা লাগবে। তো এইদিকে দিলাম, দেখেন আমার এটা হয়ে গেছে। আর আপনাদের এটা মেলটা কপি করে নেওয়ার লাগবে, যখন নেক্সট সিস্টেম হয় তখন আপনারা মেলটা উপর থেকে কপি করে নিয়ে নেবেন। আর আমাদের এই কাজের জন্য কোনো প্রকার আপনারা ওয়াইফাই অন করবেন না, ওয়াইফাই অন করলে আর কাজ হবে না। তো আপনারা মোবাইল নেট দিয়ে কাজ করবেন।
দেখেন আমার এখানে মেলটা খুলে গেছে অলরেডি, আমার এখানে মেলটা খুলে গেছে। এখন আমার পরবর্তী ধাপ হচ্ছে LinkedIn account খোলা। তো আমার মেলটা আমি আগে আমার শিটে রেখে দেই। আমি শিটে রাখলাম মেলটা, পাসওয়ার্ডটা আমি আরেকবার কপি করে নেই। এরপর আমার দ্বিতীয় কাজ হচ্ছে যে অ্যাকাউন্ট খোলা। তো আপনার অ্যাকাউন্ট খোলার জন্য LinkedIn অ্যাপে চলে যাবেন। LinkedIn অ্যাপে আসার পর এখানে জয়েন now click করবেন। জয়েন now click করার পর ফার্স্ট নেম লাস্ট নেম আপনারা দিয়ে দিবেন। আমরা যে নামটা দিব ওই নামটাই আপনাদের দিতে হবে এখানে। এরপরে কন্টিনিউ, এরপর যে আপনারা মেলটা খুলছেন এই মেলটা এখানে দিবেন। এরপরে কন্টিনিউ, এরপরে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ এর উপর ক্লিক করবেন। এখানে একটা ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা সঠিকভাবে আপনারা পূরণ করবেন। সঠিকভাবে পূরণ হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। তো আমি এখানে যেটা সোজা হয়ে আছে সেটাই আমি ক্লিক করব। দেখেন আমার অ্যাকাউন্টটা এখানে খুলে গেছে। তো এখানে জব টাইটেল আসলে এখান থেকে যে কোনো একটা আপনারা জব টাইটেল দিয়ে দিবেন। যে কোনো একটা ওয়ার্ড চাপলে আপনাদের এখানে শো করবে, আপনারা দিয়ে দিবেন। এরপরে এটা স্কিপ দিয়ে দিবেন। এরপরে মেলে একটা কোড গেছে আমার, এই কোডটা আমি এখানে বসাবো তেরো আশি চার। এরপরে নেক্সট করব, এখানে একটা টিক চিহ্ন দিয়ে নেক্সটে আবার ক্লিক করব, নেক্সট। এরপর স্কিপ ফর now, next, এরপর স্কিপ ফর now. আপনার অ্যাকাউন্টটা খুলে গেছে। এখন অ্যাকাউন্টটাতে টু এফ এ করা লাগবে। তার আগে আমার যে অ্যাকাউন্টটা খুললাম এর প্রোফাইলটা আমার প্রয়োজন। তো আমি প্রোফাইলে গেলাম, প্রোফাইলে গিয়ে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর কন্ট্যাক্ট ইনফো এখানে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমি এখানে যে আমার যে অ্যাকাউন্ট আছে লিঙ্কটা আছে এটা কপি করার লাগবে। তো আমি এটা কপি করতেছি, এটা আমার কপি হয়ে গেছে। এরপরে ব্যাক চলে আসবো। এখন আমার কাজ হচ্ছে যে আমার লিঙ্কটা আমি আমার অ্যাকাউন্টে বসাই দিব। আমি আমার লিঙ্কে অ্যাকাউন্টটা বসাই দিলাম। এখন আমি আবার আরেকবার পাসওয়ার্ডটা কপি করব।
এখন আপনারা আবার প্রোফাইলে উপরে ক্লিক করবেন, আইকনে ক্লিক করবেন, এরপরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা চলে যাবেন sign in security, sign in সিকিউরিটির উপরে ক্লিক দিবেন। এরপর টু স্টেপ ভেরিফিকেশন, এই টু স্টেপ ভেরিফিকেশনের উপর একটা ক্লিক দিবেন। এরপরে সেট আপ, সেট আপ দেওয়ার পরে আপনাদের মেইলে আবার একটা কোড যাবে, এই কোডটা আপনাদের আবার নিয়ে আসতে হবে। আমার এখানে কোড চলে আসছে, এই কোডটা আমি এখানে বসাই দিব। এরপরে এখানে যা আছে তাই, এরপরে কন্টিনিউ। এরপরে আমার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড, সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কপি করলাম, এখানে বসাই দিলাম এখন আমি। এরপরে সাবমিট, সাবমিট দেওয়ার পরে এখানে একটা কি আসছে, দেখেন এই যে এখানে একটা কি আসছে, কপি করার অপশন আসছে। তো আমি কি করব, এখান থেকে একটা কপি করবো। এই যে দেখেন আমি এখান থেকে কপি করলাম, এখানে চাপ দিলে অটোমেটিক এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এখানে আমি কন্টিনিউ এদিক চাপ দিব, দেওয়ার পরে আমি আবার শিটে চলে আসবো। শিটে আসার পর আমি এই কিটা আমার এখানে বসায় রাখবো, বসায় দিলাম। এরপর আমি কিটা থেকে আমি টু এফ এ একটা কোড বের করব। এই কোডটা বের করার জন্য আমি ক্রোমে চলে যাব। প্রথমে ক্রোমে যাওয়ার পরে এখানে two two F A dot live লিখতে হবে, two F A dot live লিখবেন, আপনারা লাইভ লিখবেন। এরপরে চলে যাবেন। এরপরে যাওয়ার পরে দেখেন এরকম একটা পেজ আসবে। তো আপনারা কি করবেন, আপনারা যেহেতু সবসময়ের জন্য কাজ করবেন, প্রত্যেকবারে তো আর two F A dot live লেখা সম্ভব না, তাই আপনারা কি করবেন, প্রথমে এখানে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর add to home screen, add to home স্ক্রিনে একটা ক্লিক করবেন। এখানে অ্যাড করে দিবেন এটা। এখানে অ্যাড করে দেওয়ার পরে উপরে এখানে অ্যাড লেখা আছে, এখানে অ্যাড ক্লিক করবেন। অ্যাড হয়ে গেলে এরপরে আপনারা কি করবেন, কেটে দিয়ে দেখবেন যে আপনারা যে এই অ্যাড টু ক্রোম করলেন, এখানে এটা চলে আসছে। দেখেন আমার এখানে এটা চলে আসছে, আমি এটা এদিকে নিয়ে আসি। তো এর পরের বার প্রত্যেকবার আপনারা যখন টু এফ এ করতে যাবেন, টু এফ এ কোডটা বের করতে যাবেন, তখন আপনারা জাস্ট এই টু এফ এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসলে আপনারা কি করবেন, এক নাম্বার ঘরে আপনাদের যে কিটা আমি কপি করলাম, শিটে রাখলাম, ওই কিটা আমি এখানে দিলাম। দেওয়ার পরে সাবমিটে ক্লিক দিলাম। সাবমিটে ক্লিক দিলে দেখেন যে এখানে একটা কোড আসছে, এটা নিচে একটা কোড আসছে, দেখেন এই যে কোডটা এখানে আসছে, এখানে একটা কোড আসবে। তো আপনারা কি করবেন, এই কোডটা কপি করবেন। কপি করার পর আপনারা আবার লিঙ্কডিনে চলে যাবেন। লিঙ্কডিনে গিয়ে আবার যে এখানে একটা কোড চাইছে ছয় ডিজিটের, এই কোডটা আপনারা এখানে বসাই দিবেন। দেওয়ার পরে ভেরিফাই এর উপর ক্লিক দিবেন।
ভেরিফাইয়ের উপর ক্লিক দিলে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। কাজ আপনাদের এইটুকুই। এখন আপনারা কি করবেন, আপনাদের কাজ এটুকু শেষ হয়ে গেলে এরপর ফ্লাইট মোড দিবেন। ফ্লাইট মোড দিয়ে ডাটা ক্লিয়ার করে দিবেন। ফ্লাইট মোড, যেমন আমি ফ্লাইট মোড দিলাম, দেওয়ার পরে লিঙ্কডইনের ডাটা ক্লিয়ার, লিঙ্কডইনের ডাটা ক্লিয়ার করে দিলাম, আউটলুকের ডাটা ক্লিয়ার করে দিলাম। আমাদের আপডেট বর্তমানে এইটুকুই। আপনারা যারা কাজ করতেছেন এই ভিডিওটা ভালোভাবে দেখেন, ভালোভাবে দেখে কাজ করেন। আর যারা নতুন নতুন কাজ করতেছেন তারা ভিডিওটা দুই তিনবার দেখবেন, দেখার পর কাজ শুরু করবেন। আশা করি কাজ করতে পারবেন। আর কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দিব। তো আজকের ভিডিওর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।